আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, আমি আজ আমার নিজের চ্যানেলের জন্য আমার নিজের লফট থেকে আরো বেশ কিছু কোয়ালিটি ফুল, একদম টপ কোয়ালিটির টপ গ্রেডের কিছু কবুতর নিয়ে আসছি। কবুতরগুলো দেখাচ্ছি, আপনারা দেখবেন। আর আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট। আমার mobile number zero one six zero eight double one five one double seven. এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করতে পারবেন। আর একটা কথা, যদি আমাকে কেউ ভালোবেসে থাকেন, আমার চ্যানেলটা আপনাদের সামনে বেশি ওঠার সাথে সাথে একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। চলুন তাহলে কিছু কবুতর দেখাই দেই এক পলকে। এই যে দেখেন, এখানে বেশ কিছু মুন্ডিয়ান আছে, বলতে কি দুইটা মুন্ডিয়ান, দুইটাই নর। এখানে একদম টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া রেড মুন্ডিয়ান আছে, নিতে পারবেন আজকের ভিডিও থেকে। এখানে এক জোড়া মাল্টেস আছে, একদম টপ কোয়ালিটি, নিতে পারবেন আজকের ভিডিও থেকে। এখানে এক জোড়া লাহোরি আছে, টয় লাহোরি, এটাও ভিডিওতে দেখতে পারবেন। এখানে আর এক জোড়া মুন্ডিয়ান আছে, এটাও আজকের ভিডিওতে দেখতে পারবেন। এছাড়া আর্সেঞ্জেল আছে, এছাড়া আর্সেঞ্জেল আছে ও বিভিন্ন কবুতরের প্যাকেজ আছে। প্যাকেজগুলো আমরা একটু সংক্ষেপে দেখাবো। এই যে প্যাকেজ, এই যে প্যাকেজ, আমাদের এখানে প্যাকেজের শেষ নাই, অসংখ্য প্যাকেজ আছে। তো দর্শক, কথা আর বাড়াবো না, তাহলে চলুন মূল ভিডিওতে যাই। কি কি কবুতর আছে আজকে আমরা কবুতরগুলো দেখাই এবং আপনারা দেখতে তাহলে থাকুন, আমাদের সাথেই থাকবেন, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজ আমরা অন্য আর একদিন কথা হবে। চলুন তাহলে কবুতর দেখাই। টপ কোয়ালিটির আরও এক জোড়া অ্যারাবিয়ান কোকা আছে। যদি কারো ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেল উপলক্ষে একদম ছোট্ট একটা দাম দিব, মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। তো বাড়তি কথা বলবো না, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। দুই পিস কবুতর, একটা আছে বেলভেট শিলের একটা নর, আর একটা হচ্ছে লাগে আপনার হোয়াইট কালারের ভিতর ফিল ব্যাগের মাদি। একদম টপ কোয়ালিটির আছে দুইটাই, সুস্থ সবল আছে। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। পার পিস বারোশো টাকা, দুই পিস একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, দুই পিস একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা। টপ কোয়ালিটির এক জোড়া ইউরোপিয়ান ব্লাড লাইনের টয় লাহোরি, সিলভারটা হচ্ছে নর, ব্লু বারটা হচ্ছে মাদি। তো যদি কারো ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে, মাত্র তিন হাজার টাকা জোড়াটা নিলে। আর যদি ভেঙে ভেঙে নেন, নর দুই হাজার টাকা, মাদি দুই হাজার টাকা। দামাদামির কোনো অপশন নাই, একদম এক রেট। ভাল লাগলে এক সালাম, না লাগলে হাজার সালাম। কোয়ালিটিফুল মাল, কোয়ালিটিফুল বার্ড, কোয়ালিটিফুল দাম। কথা বেশি বলা যাবে না, শুধু দেখবেন আর টাকা দিবেন। আরও এক জোড়া লাহোরি দর্শকের জন্য আনছি, শুধু কিছু লাহোরি আজকে দেখাবো, একদম টপ কোয়ালিটির। নটটা হচ্ছে ইউরোপিয়ান ব্লাড লাইনের। নটটা যদি সিঙ্গেল কেউ নিতে চান দুই হাজার টাকা পড়বে, মাদিটা পড়বে ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা। আর যদি পুরা জোড়াটা কেউ নিতে চান মাত্র পঁচিশশো টাকা। কোনো কথা হবে না, একদম এক রেট। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
টপ কোয়ালিটির আর এক জোড়া সিলভার লাহোরি আছে। আমি পায়ের ফেদারগুলো যদি একটু দেখাই, দেখেন একেবারে টপ কোয়ালিটি, মার্কিং বিন্দু মাত্র কোথাও কোনো খুঁত নাই, একেবারে একশো একশো, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। আর আমি একটু লড়াই চড়াই যদি একটু দেখাই দিতে চাই, দেখেন এই যে লাহোরি পেয়ারটা, নটটা ডাকছে অলরেডি, দেখেন। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন, একদম তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, তিন হাজার টাকা। স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। টপ কোয়ালিটির একদম ইউরোপিয়ান ব্লাড লাইনের, মাত্র ছয় ফেদার, নর্মাদি কনফার্ম, ব্ল্যাক জেড ব্ল্যাক, বিন্দু মাত্র মিসমার্ক নাই। যদি কারো ভালো লাগে পেয়ারটা নিতে পারবেন একদম চিপ রেটে, মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট, কোনো কথা বলা যাবে না, কথা বললে চলবে না। শুধু আমার এই চ্যানেল উপলক্ষে বিশেষ ছাড়ে কিছু কবুতর বিক্রি হবে, যার কারণে মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট। একবারে টকটকা লাল, নিখুঁত। যদি একটু আমি দেখাই জুম করে, শেপগুলার থেকে শুরু করে কালার কম্বিনেশনটা একদম নিখুঁত, মাগার একশো একশো, এর উপরে কোনো কালার হয় না, কোয়ালিটি হয় না। তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন একেবারে স্বল্প মূল্যে, ছয় হাজার পাঁচশো টাকা দাম, ছয় হাজার পাঁচশো টাকা দাম। আলোচনা করতে পারবেন, কিছু সম্মান করব। তো ছয় হাজার পাঁচশো টাকা বলে ভাইবেন না যে আবার এটা কি পাগল হয়ে গেলাম কিনা, যেটা যেমন কোয়ালিটি সেটার তেমন দাম দিতে হবে। এটা হচ্ছে লোক পরিষ্কার বাংলা কথা, ভালো মাল কিনতে হলে ভালো দাম দিতে হবে, আর যারা ভালো মাল চেনেন তারাই কিনবেন। তো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। দেখতেছেন স্ক্রিনে কি দেখাচ্ছে, এটা জাতীয় স্মৃতিসৌধ, সাভার জাতীয় স্মৃতিসৌধ। যারা গেছেন তারা দেখছেন বিশাল টাওয়ারের একটা জিনিস, ওটাকে জাতীয় স্মৃতিসৌধ হিসাবে আমরা চিনি, ওটা আমাদের স্বাধীনতার প্রতীক। তো এটা আমাদের ওই টাওয়ারের মতো একটা জিনিস। তো যদি এই টাওয়ারটা কারো ভালো লাগে, নাম বলে দেই মাল্টেস, মাইন্ড করবেন না, টাওয়ার বলছি। তো ব্ল্যাকটা নর আর চকলেট কালারটা মাদি। তো যদি কেউ নেন এই পেয়ারটা আমার চ্যানেল উপলক্ষে মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট। যদি বলেন ভাই একটু ফোন দিছি একটু পরে কথা বলছি এই সেই, হবে না, একদম এক রেট দুই হাজার টাকা। ভাই কথা বললে দিতে পারবো না। Black gold archangel running pair, একদম নিখুঁত, টপ কোয়ালিটির। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ, আমি আগেও বলছি এখনও বলি, ডেলিভারি পসিবল, এবং সেই ডেলিভারিটা তাও মাত্র চব্বিশ ঘন্টার ভিতর পসিবল। আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার প্রয়োজন নাই, চব্বিশ ঘন্টার ভিতর পসিবল। যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম এক রেট পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। এক টপ কোয়ালিটির দুই জোড়া কালদম পেয়ার আছে এখানে, সরি এক জোড়া কালদম এক জোড়া গোল্লা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম চিপ রেট, সামান্য দামে দিতে পারবো। দেখেন ওই যে কালদমটা আকাশের দিকে উঠে যাচ্ছে, অলরেডি লেজ দেখা যাচ্ছে। মাত্র বারোশো টাকা ফিক্সড প্রাইস, বারোশো টাকা। এখানে দেখা যাচ্ছে তিন জোড়া হাই ফ্লায়ার কবুতর, গলা কষা খাকি, হাই ফ্লায়ার জগতের টপ কোয়ালিটির কবুতরগুলা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান আমার এই ছোট্ট চ্যানেল উপলক্ষে একদম চিপ রেটে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যদি দামাদামি করেন তাহলে তিন হাজার টাকা, আর দামাদামি না করেন মাত্র পঁচিশশো টাকা একদম, পঁচিশশো টাকা একদম। টপ কোয়ালিটির একজোড়া জায়েন্ট হুমা আছে, একদম ফ্রেশ সাদা, তবে মাদিটার ভিতরে একটা পর কালো আছে, ওই যে হালকা ওই যে দেখা যাচ্ছে, আমি দেখাই দিলাম। আর টোটাল ফ্রেশ। তো কবুতরটা নিউ অর্ডার, হ্যাঁ অলরেডি নয় ফেদার ড্রপ করছে, নর্মাদি মেবি শিওর আছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। কবুতরটা যদি কেউ নিতে চান আজকের জন্য আমার এই ভিডিও থেকে একটু লড়াই ছাড়াই দিই, এটা আবার অসুস্থ মনে হয় কিনা মানুষই মনে করতে পারে, কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নেই। একদম চার হাজার টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট, একদম চার হাজার টাকা। টপ কোয়ালিটির একেবারে ওভার সাইজ টপ কোয়ালিটির একটা জায়েন্ট হুমা, white colour, running pair, hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি, শতভাগ। আমি বললাম একশোতে একশো ভাগ। এর আগে যে পেয়ারটা দেখাইছি সেই পেয়ারেরই প্যারেন্টস এটা, ওটা নয় পর হয়ে গেছে মেবি, আর এটা হচ্ছে রানিং। তো এই পেয়ারটা যদি কেউ নেন একদম নিব চার হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস, বাটার রেট, একদম।
সরে করেন ভাই, সরে করেন।
হুম একদম টপ কোয়ালিটির একটা পমেনিয়াম পোটারের নর, যাদের ভালো লাগবে তারাই নিতে পারবেন। রানিং, একেবারে রানিং, পায়ের পরের জন্য দাঁড়াইতেও পারে না ও ঠিক মতন। ওর পায়ের পরটা এত বড় হয়েছে, পরগুলা কেটে দিতে হবে, দেখেন ওভার ওভার হয়ে গেছে। তো আমি দূর থেকে দেখাই। তো এই নটটা যদি কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকা। এক জোড়া শর্ট পিস আছে এখানে, অ্যালমন্ড কালারের ভিতর, একদম টপ কোয়ালিটির। যদি বলে টপে কাকে বলে, টপে টপ, একশোতে একশো। তো এই পেয়ারটা নিতে পারবেন আমার চ্যানেল উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা। দামাদামি করলে ফোন দেওয়ার দরকার নেই, মাত্র পঁচিশশো টাকা। একজোড়া ব্লু বাল কালারের ভিতর জায়েন্ট হুমা আছে, একদম টপ কোয়ালিটির, hundred percent top quality. Quality নিয়ে কোনো কথা বলবো না, একদম টপ কোয়ালিটির। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি, দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস, বাটার রেট পঁচিশশো টাকা।
আমেরিকান ফ্যান্টেল অ্যান্ডোলোজেন কালার, একশো পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা এবং বিয়াল্লিশ দম আছে, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, কোনো ধরনের কোনো ক্লেম নাই, ডিম বাচ্চা শতভাগ ওকে। যদি কারো ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। দাম ফিক্সড দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একজোড়া মিলিবার মুন্ডিয়ান, একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। কবুতরটা নিয়ে বেশি কথা বলবো না, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে দিতে পারবো। শতভাগ বললাম, এটা আমার নিজের খামারের শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। ওভার টপ কোয়ালিটির ভিতরে একদম গাঢ় লাল, নয় ফেদার কমপ্লিট, দশ ফেদার চলে। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম চিপ রেটে দিয়ে দিব, তবে দামটা হাইট করবো না। যাদের শুধু লাল এই রেড কালারের কবুতরগুলো প্রয়োজন মুন্ডির ভিতরে, তারাই শুধু যোগাযোগ করবেন। একেবারে টপ কোয়ালিটির। আমি আবারও বলছি, এটা হচ্ছে নর। আমি নটটা একটু দেখাই, নটটা পুরো এক কেজি ওজন আছে, এক কেজিরও বেশি হবে, এরকমের একটা অবস্থা। এই যে হচ্ছে নটটা আর এই যে হচ্ছে মাদিটা, দেখেন। তো যদি কারো ভালো লাগে এই জোড়াটা নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যথেষ্ট কম দামে দিয়ে দিব। একদম টপ কোয়ালিটির ওভার সাইজের মুন্ডির একটা নর, দীর্ঘদিন আমার বাসায় রয়ে গেছে, কারণ বাচ্চার পর থেকেই এ পর্যন্ত ওকে আর জোড়া দিতে পারি নাই, ও নর হয়েই জন্ম নিয়েছিল, নর হয়েই আছে, মাদি দিতে পারি নাই। তো এই নরটা যদি কারো ভালো লাগে, ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। তবে ভাই এটা কিন্তু লোকাল কোনো মাল না, লোকাল কোনো দাম দিয়ে এলে হবে না, ভালো বাজেট থাকলে তারা যোগাযোগ করেন, দিতে পারবো। বিডিং গ্যারান্টি, শতভাগ বিডিং গ্যারান্টি। গ্রিজেল কালারের ভিতর রানিং একটা মুন্ডির নর আছে, দেখা যাচ্ছে কোয়ালিটিটা, কালারটা যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে তুলে ধরাতে পারছি মনে হয়। আর যদি না পেরে থাকি তাহলে আমার ব্যর্থতা, মনে হয় দেখাতে পারতেছি। যেটা দেখতেছেন এটাই পাবেন, quality full hundred percent, breeding guarantee একশো পার্সেন্ট। পেয়ারটা নিলে আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম টপ কোয়ালিটির ভিতরে এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে বিউটি, হোয়াইট বিউটি, আর এক জোড়া হচ্ছে বোম্বাই। দুই জোড়া প্যাকেজ একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, এক একসাথে নিতে হবে, দামাদামি করলে চলবে না, একদম পঁচিশশো টাকা প্যাকেজে দুই জোড়া পঁচিশশো টাকা। এখানে এক জোড়া মিলি আছে, মিলি এক্সিবিশন রানিং, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আমার মনে হয় আমি যতটুকু দেখাইতে পারতেছি কোয়ালিটিফুল একশো পার্সেন্ট। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, দাম নিব একদম এক রেট তিন হাজার টাকা, একদম এক রেট তিন হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে এক জোড়া পাইক বিউটি, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি, কোনো ধরনের কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। দেখেন কবুতর জোড়া দেখাতে পারতেছি মনে হয় সম্ভব, এই যে এই যে দেখেন একদম টপ কোয়ালিটির। যদি কবুতর জোড়া কারো ভালো লাগে নিতে পারবেন, দাম মাত্র ষোলোশো টাকা। এই যে নট ডাকতেছে, এই যে মাদি, দাম মাত্র ষোলোশো টাকা।
চুইনা কবুতর ডিম নিয়ে বসে আছে, এপাশে বাচ্চা, যদিও বাচ্চা দুটো গ্রিজেলের, কারণ এই চুইনা জোড়া ডিম নষ্ট হয়ে একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, পরে আর একটা ডিম ফেলে দিয়ে গ্রিজেলের দুইটা ডিম দিয়ে দিয়েছিলাম। তো গ্রিজেলের দুইটা বাচ্চা দেখেন কত সুন্দরভাবে তৈরি করছে, কতটা সুন্দর লাগতেছে। আর এই যে হলো চুইনা জোড়াটা, তো যারা চুইনা কবুতর সম্পর্কে জানেন এবং বোঝেন তারাই ফোন দিবেন। এই কবুতর জোড়া প্যাকেজ আকারে বাচ্চা ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, একদম টপ কোয়ালিটির, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আজকের জন্য এই ভিডিও থেকে মাত্র ষোলোশো টাকা, মাত্র।